কান্না করছিলাম, কান্নার ভাষাতে যেন বুঝিয়ে দিচ্ছিলাম, পেট আমার ভরে নাই, পেট আমার ভরে নাই। এবার আল্লাহ তাবারক তাআলা যেহেতু আমাদের প্রতিপালক, ইনি কি করছেন যে কিছুদিন পরে এই মায়ের দুধ পান করে তার পেট পরিপূর্ণ ভরবে না, তাই প্রয়োজন শস্য জাতীয় কিছু খাবে, এই জন্য একটা, দুইটা, তিনটা, চারটা করে 32টা দাঁত লাগিয়ে দিলেন। উনি আমাদের পালনকর্তা তো, আমাদেরকে চাইতে হয় নাই, আমরা চাই নাই, কিন্তু জরুরত যখন যতটুকু দরকার তখন ততটুকুই চাওয়ার আগেই যিনি দিয়ে দেন তাকে প্রতিপালক বলা হয়। আমরা কি বলেছিলাম আমার এখন দাঁতের প্রয়োজন? আল্লাহ তাবারক তাআলা উনি চাইলে মায়ের পেটে থাকা অবস্থাতেই কিন্তু দাঁত সহ পৃথিবীতে নিয়ে আসতে পারতেন আমাদেরকে, হয়তো হয় না, তখন দরকার ছিল না তো, তাই তিনি দাঁতগুলো দেন নাই। দুনিয়াতে আসার পর একটু বড় হওয়ার পর দুধ খেয়ে পেট ভরছে না যখন, তখন দাঁতের প্রয়োজন বলে দাঁতগুলো দিচ্ছে, একটা একটা করে দিচ্ছেন, একবারে প্রয়োজন আস্তে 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 দেওয়া শুরু করলেন, 32টা দাঁত হয়ে গেল আমাদের। এবার এই বাচ্চাটা যখন বড় হলো, মানে এক কথায় যখন জন্ম হলো, কিছুক্ষণ আগে মৌলানা সাহেব কথা রাখলেন, আমার সাথে নাই, এই মাদ্রাসার ছাত্র, আমিও কিন্তু আপনাদের এই মাদ্রাসারই ছাত্র। ওই মসজিদ থেকে মাদ্রাসার 2000 বন্যার পরে ভেঙে ভেঙে আমার এই কাঁধে করে নিয়ে এসেছিলাম মুফতি সাহেব, মৌলানা ইকরাম, মুফতি খুরশিদ, একসাথেই আমরা পড়াশোনা করেছিলাম। তো ওই দিক থেকে তাকালে ছোট ছোট যারা আমার ছোট, আমার ভাইয়ের মতো, ভাইয়ের বক্তব্য শুন, বড় ভাইয়ের বক্তব্য শুনতে ছোট ভাইকে খুব ভালো লাগে, হয় কি হয় না? বয়স্ক যারা আমার থেকে আমার চাচার মতো, ভাইস্তার বক্তব্য শুনতে খুব ভালো লাগে চাচাকে, হয় কি হয় না? ভাই কথা ঠিক বলছি কি বলছি না? আমি যে বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম, আমার ওই বড় ভাই আমার আপন বড় ভাইয়ের মতো আমাকে লালিত পালিত করে কি সুন্দর আমাকে সময় মতো আমাকে খেতে দিয়েছিলেন। দেখতে মোটা সোটা, কিন্তু নাম হচ্ছে নাড্ডা। ওনার বাড়িতে আমি খাওয়া দাওয়া করেছিলাম, আমার নিজের বড় ভাইয়ের মতো। তো যাই হোক, কথা হচ্ছে যে আল্লাহ তাবারক তাআলা আমাদের লালিত পালিত করে বড় করে তুললেন যখন যতটুকু দরকার। এই বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে, এই প্রতিপালকের ডাক দেওয়া হয় কানের মধ্যে, ডান কানের মধ্যে আজান দেওয়া হয়, চারবার আল্লাহু আকবার বলা হয়, হয় কি হয় না আজানে? হাইয়া আলাস সালাহ ডাক দেওয়া হয়, বাম কানে ইকামত দেওয়া হয়। তার মানে প্রতিপালক এটাই বাচ্চাটাকে বোঝাতে চাচ্ছেন যে ও আমার বান্দা, তুমি যে অঙ্গীকারটা করেছো এটা যেন এই দুনিয়াতে এসে ভুলে না যাও, শয়তানের ধোকায় পড়ে তোমার প্রতিপালককে যেন তুমি ভুলে না যাও, এটা ইশারা দেওয়া হচ্ছে। চারটা দিক আছে, যেদিকেই যাও আমাকেই তুমি পাবে। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাক্ষ্য দেওয়া হচ্ছে, সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কারো পূজা করা যাবে না, কারো সামনে মাথা নত করা যাবে না, এক একমাত্র প্রতিপালকের সামনে মাথা নত করতে হবে। আমি সাক্ষ্য দিচ্ছি। আবার সাক্ষ্য দেওয়া হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। তারপর বলা হচ্ছে হাইয়া আলাস সালাহ, এসো মাথা নত করার জন্য, এসো মাথা নত করার জন্য, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। যদি প্রশ্ন করা হয় মাথা নত করলে হবে কি, নামাজ পড়লে হবে কি, সিজদা করলে হবে কি, তারপরে উত্তর দেওয়া হচ্ছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের জন্য, এসো মঙ্গলের জন্য, এসো ভালাইয়ের জন্য। তুমি তোমার প্রতিপালককে সিজদা করবে, তুমি তোমার আল্লাহকে সিজদা করবে, তোমার মঙ্গল হবে, তোমার ভালাই হবে, তোমার লাভ হবে। ডাক দেওয়া হচ্ছে। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা একটু বড় হওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেন আরো কত দয়া করেছেন। একটু বড় হলাম, বড় হওয়ার পর 7 বছর বয়স যখন হলো, বলা হয়েছে তাকে কোরআন শিক্ষা দাও। কোরআন হাতে তুলে দিলেন গাইড বুক হিসাবে। গাইড বুক, এই রাস্তা যত পথ তত মত, কত যে রাস্তা দুনিয়াতে, কোন রাস্তায় চলবো। দেখেন আমার প্রভু, আমার প্রতিপালক কি না দয়াটা করেছেন, আমার হাতে গাইড বুক তুলে দিয়েছেন, কোরআনে কারীম। এই কোরআনে কারীমের মধ্যে প্রথম যে শব্দটা অবতীর্ণ হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রথম আয়াত কোরআনে কারীমের। আবার এই কোরআনে কারীম যখন আমরা শুরু করি, পৃষ্ঠা উল্টালে প্রথম যে শব্দটা সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই প্রতিপালকের যিনি বহুমাত্রিক জগতের প্রতিপালক। একটা জগতে ছিলাম, দ্বিতীয় জগতে এসেছি, বর্তমানে আছি তৃতীয় জগতে, হয় কি হয় না? এই জগতে কিন্তু আমরা একটা সময় থাকবো না। এই জগৎ থেকেও আল্লাহ তাবারক তাআলা, এই দুনিয়া থেকে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বের করে নেবেন, বের করে নিয়ে যাবেন আর একটা জগতে, যেটা হচ্ছে আলমে বারজাখ, কবরস্থান। এই কবরস্থানে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে, কারো ছাড় নেই। এমনকি হযরতে ঈসা আলাইহিস সালাম, ওনাকে এই দুনিয়া থেকে আল্লাহ তাবারক তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন, ওনার এখনো ইন্তেকাল হয় নাই। ওনাকে আবার মাতৃগর্ভের মাধ্যম দিয়ে আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়ার জমিনে নিয়ে আসবেন। কিতাব সাক্ষ্য, কিতাব সাক্ষ্য। আবার ওনার কবরটা কোথায় হবে? কিতাব সাক্ষ্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দুটো কবর, হযরত আবু বকর, হযরত ওমর, তার পাশে একটা জায়গা খালি, ওই জায়গাটা উনি এসে কভার করবেন। ওনাকেও ছাড় দেওয়া হবে না, প্রত্যেককেই চলে যেতে হবে আলমে বারজাখে। এই আলমে বারজাখে এখানেও আল্লাহ চিরস্থায়ী রাখবেন না। এই আলমে বারজাখ থেকে বার করে নিয়ে আসবেন আরেকটা জগতে, সেটা হচ্ছে আলমে মাহশার, হাশরের ময়দান। এই হাশরের ময়দানে কিছু পুছতাছ করা হবে।
আলমে আরওয়াতে কিচ্ছু করি নাই, শুধু অঙ্গীকার করেছি। আলমে আরহাম মাতৃগর্ভে কিচ্ছু করি নাই, পালনকর্তা তার দায়িত্ব পালন করেছেন। আলমে দুনিয়াতে এসেছি, উনি গাইড বুক হাতে তুলে দিয়েছেন। গাইড বুক সহজে বুঝতে পারবো না বলে আল্লাহ তাবারক তাআলা আমাদের পালনকর্তা, আমাদের প্রতিপালক এই গাইড বুক সঠিকভাবে বোঝার জন্য আমাদের সাথে গাইড বুকের সাথে গাইড ম্যানকে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনকে বিস্তারিত তুলে ধরেছেন মানব জাতির কাছে। যারা নবীজির কথাকে অনুসরণ করে চলেছে তারা সফল কাম হয়ে গিয়েছে, আর যারা নবীজির কথাকে অনুসরণ করে নাই তারাই পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি যেটা করেছেন তোমরা সেটা করো, আর নবীজি যেটা ছেড়ে দিয়েছেন তোমরা সেটা ছাড়ো। কিন্তু বড় দুঃখের বিষয়, এই কোরআনে কারীম আজ আমরা পড়তে জানি না, হাদিস আমরা পড়তে জানি না। এই কোরআনে কারীমটাকে আমরা ভেবে নিয়েছি মানুষ মরে যাওয়ার পর ওই মৃত ব্যক্তির বাড়িতে পড়তে হয়। এই কোরআনে কারীমটাকে আমরা ভেবে নিয়েছি জিন ভূত দাও ইত্যাদি ধরলে এই কোরআন পড়ে ঝাড়াতে হয়। অথচ এই কোরআন কারীম মৃত ব্যক্তির জন্য নয়, জীবিত ব্যক্তির জন্য। হুদাল লিন-নাস, মানুষের পথ প্রদর্শক বলা হয়েছে, মানুষের জন্য একটা গাইড বুক করে দেওয়া হয়েছে। এই যে মোবাইলটা, এই মোবাইলটা আমি নিজের মসজিদে চালাতে পারছি না, তো যদিও 40,000 টাকার মোবাইল, এই মোবাইলের সাথে একটা গাইড বুক আমাকে দেওয়া হয়েছে। গাইড বুকের মধ্যে পরিষ্কার করে দেওয়া হয়েছে, সবুজটা 10টা নাম্বার টিপে সবুজটা টিপতে হবে, তবেই ফোন যাবে। ফোন যদি কাটতে চাও লালটা টিপতে হবে। এখন যদি আমি বলি এই 40,000 টাকার মোবাইল কিনে নিয়ে এসেছি, গাইড বুক ফলো করবো কেন? আমার মোবাইল আমি আমার মতো করে চালাবো, চলবে ভাই? মোবাইলটা কি ঠিক থাকবে? মোবাইলটাই নষ্ট হয়ে যাবে, আমিও ফায়দা লুটতে পারবো না। মোবাইল চালাতে গেলে তার ওই গাইড বুক যে আছে মোবাইলের, সেটাকে ফলো করে চালাতে হবে, তবেই তো ফায়দা হবে। আজ আমরা এই গাইড বুককে হাতছাড়া করে ফেলেছি। অথচ নবীজি বলেছেন, আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, দুইটা জিনিসকে ছেড়ে দিচ্ছি তোমাদের সামনে। এই দুইটা জিনিসকে যে ফলো করে চলবে, যে আঁকড়ে ধরবে, কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই কোরআনে কারীমকে আমরা পড়তে জানি না, কোরআনে কারীমকে আমরা বোঝার চেষ্টাও করতে পারি না। গত এক মাস আগে আলোচনা হয়েছিল যে শিমলাবাড়ি মাদ্রাসায় হাদিস ও কোরআনের আলোচনা হবে। দেখেন কয়েকটা লোক, আমি তো শিমলাবাড়ির প্রত্যেকটা অলি গলি চিনি, ছোট্টবেলায় এখান থেকে বড় হয়েছি, এই মাদ্রাসার চারা আমি। এই কয়টা লোক শিমলাবাড়ি। আজকে যদি সালমান খানের মতো ওই ল্যাংড়াটা এখানে আসতো, শিমলাবাড়ির একটা বাড়িতে কোনো মহিলাকে, কোনো পুরুষকে খুঁজে পাওয়া যেত না।
খুঁজে পাওয়া যেত না, ভরে যেত মেহফিল। অথচ তার কথা শুনলে কোনো লাভ নেই, কোনো সওয়াব নেই। অথচ এই মজলিসের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হচ্ছে, যে আলোচনা শুনলে গুনাহ খাতা মাফ হয়, যে আলোচনা শুনলে হেদায়েত পাওয়া যেতে পারে, এরকম মজলিসের মধ্যে লোক নেই। আমি প্রত্যেক অনুরোধ করব, ওই দোকানের মধ্যে অনেক লোককে দেখে আসলাম, মনে হয় চুলকানির বাজারে গিয়ে চুলকাইতে চুলকাইতে বাজার ঠিকঠাক করতে পারে নাই, মনে হয় সুমসুমির বাজারে গিয়ে শরীর এমন সুমসুমাচ্ছে বাজার করতে পারে নাই, আজকে সুযোগ পেয়েছে বাজার করছে। আমি প্রত্যেক অনুরোধ করছি, সবকিছু ছেড়ে দিয়ে মজমাতে চলে আসেন যদি গুনাহ মাফ করতে চান। যারা দাঁড়িয়ে আছেন সামনে চলে আসেন। প্রিয় ভাইরা আমার, এইরকম লোককে দেখে যারা প্রতিপালককে ভুলে গিয়েছে, কোরআনকে ভুলে গিয়েছে, নিজের মন চায় জিন্দেগি পার করছে, তাদেরকে লক্ষ্য করে মনে হয় আল্লাহ তাবারক তাআলা বলছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। কিন্তু বান্দা মনে রেখো, যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি। আসবে কি আসবে না একটা দিন এমন ভাই, কেউ সঙ্গে যাবে না, কোনো প্রপার্টি সঙ্গে যাবে না, একাই এসেছি একাই চলে যাব। এবার দেখেন এই গাইড বুক যখন আমরা পড়াশোনা করলাম, এবার যখন দুনিয়ার থেকে, কথাটাকে সংক্ষেপের মধ্যে নিয়ে আসছি যেহেতু সময় অল্প দেওয়া হয়েছে, যখন দুনিয়ার থেকে বিদায় নিচ্ছি, বিদায় নেওয়ার পর আবার ওই চার তকবীরের মাধ্যমেই বিদায় দেওয়া হচ্ছে, হয় কি হয় না? জানাজার মাধ্যমে চারটা তকবীর পাঠ করা হয়, চার তকবীরের মাধ্যমে বিদায় দেওয়া হচ্ছে। সবাই মাটি দিয়ে চলে গেল। 40 কদম হেঁটে যেতে না যেতে এতটুকু সময়ের মধ্যে দুই ফেরেশতা চলে আসলো। এবার জিজ্ঞাসা করছে, মান রাব্বুকা? এই একই প্রশ্ন আলমে আরওয়াহ থেকে প্রশ্ন করা হয়েছে, সেম প্রশ্ন, শুধু একটু ধরনটা আলাদা। সেখানে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব নই? আর এই কবরে জিজ্ঞাসা করা হচ্ছে মান রব্বুকা, তোমার প্রতিপালক কে? তোমার প্রতিপালক কে? তার মানে কি? তার মানে এটাই ইশারা করা হচ্ছে, তুমি যে দুনিয়ার জগৎ থেকে এই কবরে আসলে, তুমি কি তোমার প্রতিপালককে ভুলে গিয়েছো নাকি চিনে এসেছো? দেখি বলো তো দেখি তোমার রবকে, মান রব্বুকা। যদি আমরা আমাদের প্রতিপালককে এই দুনিয়ার থেকে চিনে যেতে পারি, যদি আমরা আমাদের প্রতিপালকের আইন কানুনকে ফলো করে দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করে আলমে বারজাখ কবরস্থানে যেতে পারি, তবেই তো উত্তরটা দিতে পারবো। চিনলাম না, কেমন ভাবে উত্তর দিব ভাই? যে প্রশ্নের উত্তর দিতে পারলো না সে তো পাকড়াও হয়ে গেল। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরস্থানে যেতেন, এত কান্না করতেন, এত কান্না করতেন, অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করতেন, ভাই আপনাকে অন্যান্য সময় তো এত কাঁদতে দেখা হয় না, কবরস্থানে গেলে আপনি যত কান্না করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও আমার সাথীরা, এই কবর হচ্ছে পরকালের ইমিগ্রেশন কাউন্টার। এই ইমিগ্রেশন কাউন্টারে যে পাকড়াও হবে, সে সব জায়গাতে পাকড়াও হবে, হাসর মিজান সিরাত সব জায়গাতে পাকড়াও হবে। আর এই ইমিগ্রেশন কাউন্টারে যে ছাড় পাবে, সে সব জায়গাতে ছাড় পাবে। ইমিগ্রেশন কাউন্টার, যারা ভুটানে যান, ইমিগ্রেশন কাউন্টার পান কি পান না? এই ভারত থেকে যদি আমরা পাকিস্তানে যাই বা বাংলাদেশে যাই বা অন্য কোনো দেশে যাই, প্রথমে ইমিগ্রেশন কাউন্টারে ঢোকানো হয়, তার আইডি প্রুফ দেখা হয়, হয় কি হয় না ভাই? Vote card, Aadhaar card, passport, visa দেখি আছে কিনা। যদি ঠিক থাকে, আপনি আমাদের দেশের মেহমান, আপনি আমাদের দেশের মেহমান। আর যদি ঠিক না থাকে, আতঙ্কবাদী হিসেবে অ্যারেস্ট করবে, রিমান্ডে নিয়ে যাবে। হয় কি হয় না ভাই? ভাই, কথা বুঝতে পেরেছি? হ্যাঁ, রিমান্ডে নেওয়া হবে, পুছতাছ করা হবে। সন্দেহ লাগছে, আপনি আমাদের দেশের মেহমান না, বরং আপনি আমাদের দেশের ক্ষতি করার জন্য আসছেন, এরকম সন্দেহ হলে তাকে অ্যারেস্ট করা হবে, রিমান্ডে নেওয়া হবে, অনেক রকম পুছতাছ করা হবে। আর যদি আইডি প্রুফটা ঠিক থাকে, তাকে কি সুন্দর, আসেন, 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 স্বাগতম, welcome, কি সুন্দর মেহমান, আত্মীয়র মতো মনে হয় যেন সবাই আমার নিজস্ব লোক, কি সুন্দর মেহমানদারি করা হয়, হয় কি হয় না? তো এই কবরে যখন ঢোকানো হবে, দুই ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, "মান রব্বুকা?" তোমার প্রতিপালক কে, তোমার পালনকর্তা কে? যদি উত্তর ঠিক আসে তো সুন্দর ব্যবহার, আর যদি উত্তর ঠিক না আসে, তার কবরেই শুরু হয়ে গেল, তার যেন শুরু হয়ে গেল পরকালের সকাল, তার শুরু হয়ে গেল, আযাব শুরু হয়ে গেল। এখনো তো হাসর বাদ আছে, এখনো তো হাসর বাকি আছে। প্রিয় ভাইরা আমার, যাই হোক, আমি কথাটাকে লাইনে নিয়ে আসার চেষ্টা করছি, অন্য লাইনে যাওয়ার চেষ্টা করব না, যে ভূমিকা তুলে ধরতে চাচ্ছি। এই কবর থেকে একদিন আমাদেরকে উঠিয়ে নেওয়া হবে হাসরের ময়দানে। এই হাসরের ময়দান লাস্ট স্টেশন, এরপরে আর স্টেশন নেই। এই হাসরের ময়দান থেকে ট্রেন আসবে, এই ট্রেনে করে কাউকে পাঠানো হবে জান্নাতে চিরস্থায়ী, আর কাউকে পাঠানো হবে জাহান্নামে। যে জান্নাতে গেল, এই চিরস্থায়ী, এর জিন্দেগি আর কোনোদিন শেষ হবে না। খাও আর ফুর্তি করো, জান্নাতটা মস্ত বড়।